হ্যালো ভিউয়ার্স, মেঘালয় ট্যুরে প্রথমেই বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে নিলাম। কিছু বুঝতে পারছিলাম না। সকলের সঙ্গে ডাউকি ইমিগ্রেশনের উদ্দেশ্যে রওনা হলাম। আঁকাবাঁকা মেঠো পথ ধরে যাচ্ছিলাম, পৃথিবীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। এরই মধ্যে চলে এলাম ডাউকি ইমিগ্রেশনের কাছাকাছি। এখন আমরা ইমিগ্রেশন কমপ্লিট করব। এরপরে আপনাদের সাথে বাকি ট্যুর প্ল্যান শেয়ার করব। মাত্র ডাউকি ইমিগ্রেশন কমপ্লিট করলাম। আমাদের পাঁচ মিনিটের মতো সময় লাগছে ইমিগ্রেশন কমপ্লিট করতে। সবার মধ্যে ডলার কে কিভাবে ভাঙাবে, কখন ভাঙাবে, এটা নিয়ে কথা হচ্ছে।
বাংলাদেশের
পাঁচ হাজার রুপি ভাঙাই নি, পরে লাগলে আবার নিয়ে নেবো।
বাংলাদেশে না, সব ইন্ডিয়া, সব
পাহাড়ে যেগুলো সবগুলো হলো
পাঁচ
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
হাজার টাকা ভাঙাই দিতে, পাঁচ হাজার টাকা কত? তিন হাজার রুপি হবে, তিন হাজার প্লাস।
এই দিয়ে দেখেন গাছপালায় ভরপুর, প্রচুর গাছপালা,
হ্যাঁ, আর আমাদের দেশে তো গাছপালা কাটো, ঠিক আছে, ওরা নিতান্ত যতটুকু কাটার প্রয়োজন একান্ত ততটুকুই কাটে, এর বেশি নেই। আর এখানে তো গভর্নমেন্টের মনিটরিং সুন্দর।
চতুর্থ সাইডে গাছপালায় ভরপুর।
মোবাইলের এমবি ফুল হয়ে গেলে সমস্যা নাই।
ওইটা একটু করে পাশে
ভিডিও করতে আমি দরজাটা পার হয়ে আইছি, ভিডিও করতে।
এই যে ঝর্ণা, ঝর্ণা,
এই যে একটা
ছোট ঝর্ণা। হ্যাঁ,
কত দেখবা?
ঝর্ণা ছোট হোক কিন্তু ঝর্ণাটা হলো পাথর থেকে পানি পড়তেছে তো ওয়ান্ডারফুল।
আমরা এখন তো মেঘালয়ের মধ্যে না,
হ্যাঁ, মেঘালয়, মেঘালয় ডাউকিতে।
মানে আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি।
হ্যাঁ, উঠতেছে।
ওটা কি বামে নয় বাংলাদেশ না ইন্ডিয়া?
হুম,
বামে আর সামনে হলো বাংলাদেশ আর কি। সামনে গেলে দেখতে পাবেন,
ওই যে সিলেটের জাফলং আছে না, ওইটা দেখাবে।
যা জাপানটা পার হতে পারবেন।
আচ্ছা আমরা
এগুলো ইন্ডিয়া তো না?
এগুলো ইন্ডিয়াতে।
সব ইন্ডিয়াতে।
গাড়ি ঘোড়া দেখলে তো বোঝা যায় যে এগুলো ইন্ডিয়া।
ভাই, ডাউকিতে যে স্বচ্ছ পানি সেটাকে আমরা যাওয়ার সময় দেখতে পাবো?
না, বাম পাশে গুলো।
সে দেখাবেন আপনি?
এখন এখন তো পাবেন না বৃষ্টির
একদম পানির মতো পরিষ্কার।
এখন ওই যে পাহাড়ি ঢলে দাদা ঘোলা হয়ে গেছে।
মধ্যে।
হ্যাঁ, ও কম পাওয়া যায় ওটা
ওইটা এখন না, ওইটা ঠান্ডার সময় পাবেন।
নভেম্বরে।
বৃষ্টি এখন তো বৃষ্টি থাকবে, এখন তো আর পাবেন না।
নভেম্বর থেকে মনে হয় মার্চ পর্যন্ত, না মার্চ এপ্রিল পর্যন্ত ওই পানিটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি এদিকে তো অনেক খবর মনে আসছেন নাকি?
হ্যাঁ আসছে দেখেন, মানে shillong আসছে, কিন্তু এই পর্যন্ত আসে না এদিক দিয়ে। এই ডাউকিতে এইবারই প্রথম ঢুকলাম।
shillong য়ে shillong য়ে ডাক্তারের ইয়ে কিরকম সার্ভিস বা চার্জ কিরকম? আমাদের ওদিক থেকে
আমি অনলাইনে যে দেখছি যে কনসালটেন্সি ফি এক হাজার আছে, বারোশো আছে, আবার যে অ্যাপোলো আছে ওগুলো আবার একটু বেশি।
না না, কলকাতা থেকে আবার
একে অপরের সাথে নানান ধরনের কথা বলতে বলতে আমরা dawki বাজারের মধ্যে প্রবেশ করলাম। এখন আমাদের যার যার পরিমাণ মতো ডলার এক্সচেঞ্জ করে নেব। এখন আমরা ডলার এক্সচেঞ্জ করব।
পাঞ্জাবি দোকানে অভাব নাই।
আমাদের ডলার বা চেঞ্জ করতে হবে।
এই এই পাশে একটা বাংলাদেশের
হ্যাঁ
দোকানে ড্রাইভিং।
হ্যাঁ, প্রাণের অনেক কিছু আছে তো ইন্ডিয়াতে।
দাদা পয়সা বানাবেন না? পয়সা এখান থেকে ভাঙাবো নাকি শহর থেকে?
ওই তো।
রেট।
যার যার চাহিদা অনুযায়ী ডলার এক্সচেঞ্জ শেষে আমরা সবাই মিলে আবার আমাদের যাত্রা শুরু করলাম shillong ও cherrapunji র উদ্দেশ্যে। আজকে আমরা shillong যেয়ে আমাদের ট্যুর শেষ করব। আগামীকাল cherrapunji ভ্রমণ করব। সবাই সাথে থাকবেন।